আপনার ভিতরে যদি সাতটা চরিত্র থাকে কয়টা আপনি বুঝে নেবেন আল্লাহ সুহানবুয়া তালা আপনার এই চরিত্রগুলোকে বা গুণগুলোকে ভালোবাসেন আপনি মিলান এখন যে আপনার ভিতরে এগুলো আছে নাকি নাই কয়টা সাতটা কয়টা সাতটা সাতটা চরিত্র যদি আপনার মধ্যে থাকে আমার আল্লাহ বলছেন কোথায় পবিত্র কোরআনে কোথায় পবিত্র কোরআনে আমার আল্লাহ বলছে আমি এই চরিত্রগুলোকে ভালোবাসি আমি এই গুণগুলোকে ভালোবাসি এই চরিত্রের অধিকারী মানুষগুলো আমি আল্লাহ রব্বুল আলমিনের কাছে চলে আসি আপনি আমি কি চাই না আল্লাহর কাছে যেতে আমি আপনি কি না আল্লাহর ভালোবাসা পেতে যদি চায় আল্লাহর কাছে যেতে যদি চায় আল্লাহর সন্তুষ্টি যদি চায় আল্লাহর ভালোবাসা এই সাতটা চরিত্র আপনার মধ্যে আনতে হবে সকলেই চেষ্টা করবেন এই বলেন কোন সারটা এক নম্বর আল্লাহ রাব্বুল আলমিন পবিত্র কোরআনুল করিমের মধ্যে কি বলছেন আল্লাহ রব্বুল আলমিন বললেন নিশ্চয় আল্লাহ রবুল আলমিন ভালোবাসেন যারা তওবা করে সুহান্লাহ আল্লাহর নবী বিশ্ববি সাল্লাল্লাহ আনহি সাল্লাম বলছেন ওল্লাহ্ হে ওয়ল্লাহ তিনবার বললেন আল্লাহর শপথ করে বলছি লাজ দাউল্লাহ ফিলিয়াম ইনসফ আইন আমার রথ দেন আমিন নবী প্রতিদিন আল্লাহ সোহানহুয়া দালার কাছে সত্তরবারেরও বেশি তো করে বলুন সোহান আল্লাহ আল্লাহর নবীর জীবনে কোনো গুণা ছিল না আল্লাহর নবী নিষ্পাপ ছিলেন নিষ্পাপ থাকার পরেও আল্লাহর নবী সত্তর বারের বেশি তবা করেছেন আর আপনি আমি গোনা দ্বারা গোটা জীবনটাকেই পার করে দিলাম গোটা অন্তরটাকে কলুষিত করে ফেলেছি গুনার মধ্যে নিজেদেরকে ডুবিয়ে রেখেছি তারপরেও বছরে শুধু দুই ঈদের নামাজ আর সবে কদরের রাত ছাড়া কিন্তু অনেকেই তবা করি না আসতে বলতেছেন কেন সন্দেহ আছে কোনো হ্যাঁ দুই একজন ইল্লা আলাদা কথা ম্যাক্সিমাম মানুষই তোবা করি না আমার আপনার নবীর কোনো গুণা ছিল তিনি যে জান্নাতি পৃথিবীতে বুঝেছিলেন না সুসংবাদ পেয়েছিলেন না জান্নাতি যাওয়ার সুসংবাদ পাওয়ার পরেও তিনি সত্তর বারের বেশি তোবা করেছেন আর আমরা কোনো সার্টিফিকেটই পাই নাই সনদি পাই নাই তারপরেও বছরে দুইবারের বেশি তোবা করি না প্রতিদিন তোবা করা দরকার আছে না নাই যেই পাপ আপনি করেছেন এই পাপ থেকে নিজেকে বিরত রাখতে হবে যে পাপ আপনি করেছেন সেই পাপের জন্য লজ্জিত হতে হবে যে পাপ আপনি করেছেন এই পাপ আর জীবনের সংঘটিতে করব না জীবনে আর করব না দৃঢ় সংকল্পবদ্ধ হতে হবে এইভাবে যদি চোখের পানি ফেলে ফেলে আল্লাহর কাছে বলতে পারেন আল্লাহ জেনা করেছে আর করব না সুদ খেয়েছে আর খাবো না ঘুষ খেয়েছে আর খাব না আল্লাহ নামাজ পড়ি নাই এখন থেকে নিয়মিত নামাজ পড়ব আল্লাহর সঙ্গে যদি এমন দৃঢ় সংকল্পের তব আপনি করতে পারেন আল্লাহ রব্বুল আলামিন আপনারে ক্ষমা করবেন ইনশাল্লাহ বলেন তাহলে তবা যে করে আল্লাহ তাকে কি করেন পছন্দ করেন ভালোবাসেন তবাকারি হতে চাই কি চায় না এক নম্বর দুই নম্বর আল্লাহ রব্বুল আলমিন আরো বলছেন আল্লাহ রাব্বুল আলমিন ভালোবাসেন যারা পুত পবিত্র যাদের অন্তর পবিত্র পোশাক আশাক পবিত্র পবিত্র অবস্থায় থাকে আল্লাহ তালা তাদেরকে ভালোবাসেন এই জন্য সময় অজু অবস্থায় থাকা এটা নবীজির শুনলা জানি না কার মুহূত কখন চলে আসে সকাল বেলায় না বেলায় বিকালবেলায় বেলায় না সন্ধ্যাবেলায় ভোরবেলায় নাকি সময় সূর্যাস্তের সময় কেউ কিন্তু আমরা জানি না যদি আপনি অজু অবস্থায় থাকেন আল্লাহ আপনার পবিত্র মৃত্যু কবল করবেন যদি অজু অবস্থায় থাকেন কারণ যে মানুষটা অজু অবস্থায় থাকবে ওই মানুষটা কখনো অপবিত্র কোনো কাজের সাথে জড়াবে না কথা বলছেন না কেন অজু অবস্থায় যদি আপনি চব্বিশ ঘন্টা থাকেন আপনি ঘুমিয়েছেন অজু করে ঘুমিয়েছেন তার মানে আপনার পুরো ঘুমটাই কিন্তু পবিত্র অবস্থায় অজুরত অবস্থায় ঘুম বলুন সুহান আল্লাহ অজু অবস্থায় থাকতে হবে পোশাক আশাক নোংরা ময়লা হতে পারে ঘাম কিন্তু অপবিত্র না ধুলাবালি কিন্তু অপবিত্র না কিন্তু এই পোশাক আশাক যখন আপনি ব্যবহার করবেন যেন পেশাবের ছিটা না লেগে যায় যাতে করে মলমূত্র না লেগে যায় খেয়াল রাখতে হবে আবর্জনা অপবিত্র এগুলো যাতে করে নাজাসাত যাতে করে না লেগে যায় এগুলো আপনারে খেয়াল রাখতে হবে যদি পুত পবিত্র থাকেন আল্লাহ আপনার কি করবেন ভালোবাসবেন কি করবেন ভালোবাসবেন তিন নম্বর আল্লাহ রব্বুল আলমিন বলছেন ওই মানুষগুলোকে আমি ভালোবাসি যেই মানুষগুলো এই পৃথিবীর পক্ষে আমি আল্লাহ আরব্বকে বেশি ভয় পাই মানুষকে ভয় পায় না পৃথিবীর কোনো কিছুরে ডরাই না ডরাই কারে আল্লাহরে উপার্জন করছে হালাল হারাম সে বিবেচনা করে আরেকজন বাড়িতে আরেকজনের বাড়িতে মেহমান হচ্ছে হালাল হারাম বিবেচনা করে মোবাইল হাতে নিয়ে ব্যবহার করছে মন চাচ্ছে খারাপ কোনো কিছু দেখতে কিন্তু আল্লাহর ভয় তার হৃদয়ের মধ্যে আছে এই ল্যাপের মধ্যে দোষকের মধ্যে ঘরের মধ্যে যদিও সব কিছু আটকানো আমি যদি খারাপ কোনো কিছু দেখি কেউ জানবে না দেখবে না কিন্তু আমার আল্লাহ রব্বুল আলমিনের জ্ঞানের আওতার বাইরে আমরা নই ঠিক না যদি এমন ভয় আপনার ভেতরে থাকে যে কেউ দেখে না দেখে কে সুতরাং পাপ আমি করবো না খারাপ কিছু দেখব না হারাম আমি খাবো না এরকম চিন্তা চেতনা যদি আপনার মধ্যে থাকে ভয় যদি আপনার মধ্যে থাকে আল্লাহ রব্বুল আলমিন আপনাকে ভালোবাসবেন ইন্মা ইন্দাল আল্লাহ রব্লুল আলমিন এত তকম এই পৃথিবীর বুকে সব চাইতে সম্মানিত মানুষ আপনারা বানায় দিবেন বলুন সোহান আল্লাহ এরপর আল্লাহ রবুল আলহীন চার নম্বর গুণ বলছেন যে মানুষগুলোকে ভালোবাসেন ইন আল্লাহাই মহেব্বুল মো দাওয়াগিনি যার আল্লাহর উপরে নির্ভরশীল হয় মানুষের উপরে না তাও করে কার ওপরে আল্লাহর উপরে যারা তাওয়াক্কুল করে আল্লাহ রব্বুল আলমিন তাদেরকে ভালোবাসেন ও মাই এ তাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু যে ব্যক্তি আল্লাহর উপরে নির্ভরশীল হয় আল্লাহ রব্বুল আলমিন তার জন্য কি হয়ে যান যথেষ্ট হয়ে যান এরপর আল্লাহ রব্বুল আলমিন ছয় নম্বরে বলছেন যারা এহসান করে মানুষের উপরে আল্লাহ রব্বুল আলমিন তাদের উপরে খুশি হন ভালোবাসেন তাদেরকে এহসান করা অনুগ্রহ করা দয়া করা একজন মানুষ বিপদে পড়েছে আপনার এগিয়ে যাওয়া একজন মানুষ জাহান নামের পদে হাঁটছে তাকে সহযোগিতা করা কেমন দেখছেন যে নামাজে আপনি আসছেন সত্তর আশি জন মানুষ ওখানে আড্ডাবাজি করতেছে আপনি জান্নাতে যাবেন ওই মানুষগুলোকে জান্নাতে নেওয়া দরকার আছে না ওই মানুষগুলোকে তো জান্নাতের পদ দেখাইতে হবে তারা বুঝে না আপনি বুঝেছেন আল্লাহ আপনাকে কবুল করেছে ওই মানুষগুলোর যাতে করে জাহান নামে স্থান না হয় সেজন্য আপনি কী করলেন তাকে দাওয়াত দিলেন যে ভাই আসুন নামাজে নামাজে আসুন ভাই আসেন আমরা শুধু কারবার না করি ভাই আসেন আমরা হালাল জীবনযাপন করি ভাই আসেন না আমরা বৈধ জীবনযাপন করি ভাই এই পাপটা করেন না ভাই আপনি এটা করেন না আপনার কাছে রিকোয়েস্ট আল্লাহ দোহায় লাগে হাত জোর করে মূলত ওই লোকটাকে আপনি দাওয়াত দিচ্ছেন কিন্তু জাহান নামের আগুন থেকে বাঁচাবার জন্য আপনি কিন্তু তার প্রতি এসানও করলেন ঠিক কিনা অহসান করা একজন রিক্সাওয়ালা মানুষ ভারী জিনিস নিয়েছে বলা উঠতে পারছে না উঁচু জায়গায় পড়ে গেছে আপনি তাকে পেছন থেকে হেল্প করলেন সহযোগিতা করলেন ভালোবাসবে কে আল্লাহ মনে রাখতে হবে সাত নাম্বার আল্লাহ ভালোবাসেন বিচারকদের কোন বিচারক বিচার যারা করে প্রভাবান্বিত যারা না হয় কারো কোনো কথায় প্ররোচনা যাদের যাদের মধ্যে কোনো আশ্রয় পায় না লোভ লালসা যাদের মধ্যে নাই দুধের জায়গায় দুধ আর পানির জায়গায় পানি এরকম আদালত ভিত্তিক ইনসাফ ভিত্তিক বিচার কার্য কেউ যদি পরিচালনা করে আল্লাহ আল্লাহিন ওই বিচারকদেরকেও বিচারকদের সোহান আল্লাহ ছয় নম্বর আর সাত নম্বরে আল্লাহ রসুল সালি আসাল্লাম তিনি বলছেন যারা ধৈর্য আমাদের সমাজে আছে না ধৈর্যশীল মানুষ বিপদে হোক আপদে হোক সর্ব অবস্থায় কার ওপরে ধৈর্য ধারণ করে আল্লাহ অবা শ্রেণী যারা ধৈর্য ধারণ করে তাদেরকে সুসংবাদ দিতে বলা হয়েছে ইন্দামা ইরুন আজ রহম বেগর হাইসাব আল্লাহর রব্দুল আলমিন তাদেরকে এমন প্রতিদান দেন যা তারা কল্পনাও করতে পারে না বলুন সোহান আল্লাহ